বিসমিল্লাহ রহমান রহিম। আজকে এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা। হ্যালো বিয়ার্স, এই দেখেন আমার এসকে গার্মেন্টসের পক্ষ থেকে যে ভ্যারাইটিস কালার, ঈদের জন্য offer, three piece, one piece, shirt, T shirt, polo shirt, panjabi. এই দেখছেন, এই যে ভাইরা আসছে ঢাকা হেমায়তপুর থেকে, ইনশাল্লাহ তার সাথে একটু কথা বলবো। না, এই যে এক ভাই আসছে, এই যে আমার ভিডিও দেখিয়া এই আগে পরে অন্য জায়গায় যে মাল কিনছে একটু কম রেটে, এটাও আমি বলে দিয়েছি বারবার যে একটু মাল কম রেটে আছে, আপনারা যাচাই বাছাই করবেন তারপরে ক্রয় করবেন। কথায় আছে না, যেরকম গুড় সেই রকম মিষ্টি। আমার কোয়ালিটি হইলো এরকম, দেখে দেখে এই যে ভাই দেখছেন প্রায় 100 পিসের মতো মাল নেবে আজকে, দেখে দেখে এক পিস এক পিস করে বাছাই করে নিতে পারবেন। হ্যালো বড় ভাই, একটু বলেন তো ভাইয়া, ভাইয়ের নামটা? ভাইয়া,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। আমি আসছি সাভার হেমায়তপুর থেকে। ভিডিও দেখে ভাইয়ের আসছি। মাল যেরকম ভিডিওতে দেখছি ঠিক সেরকমই মাল আছে, সমস্যা নাই। মানে এখানে কোনো সিস্টেম যে প্যাকেটের ভিতরে খারাপ এমনিতেই ভালো দেখানোর মতন কোনো এক্সক্লুসিভ নাই। এখানে সব মাল ইনটেক, আমরা প্যাকেটের মধ্যে দেখতেছি যা বাইরেও দেখছি তাই।
দেখে নেবে।
তারপরেও এখানে আর একটা কথা ভাই বলছে, যদি মালের কোনো সমস্যা হয় এটা এক্সচেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়ার নামটা ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ লুৎফর রহমান লিটন। আমিও ভাইয়ের ভিডিও দেখে আসছি। তো ভিডিওতে ইনশাল্লাহ যেরকম মাল দেখছি প্র্যাকটিক্যালি এখানে এসে প্যাকেট খুলেও ইনশাল্লাহ ওইরকম অত সুন্দর মালই পাইছি। আমি মোটামুটি প্রায় 100-200 মাল নিব। হ্যাঁ, ইনশাল্লাহ মাল ভালো আছে, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। এবং ব্যবসা যারা করতে আগ্রহ, আমি বলি বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন, চাকরির পিছিয়ে না ঘুরিয়ে নিজে উদ্যোক্তা হন। মাত্র ৫,০০০ টাকা নিয়ে আমার শপে আসেন, আইসে আপনি মাত্র ৩০ পিস মাল নেন। স্টার্টিংয়ে ৩০ পিস মাল নিয়ে আপনি যে কোনো জায়গায়, দোকানে, ফুটপাতে, মেলায়, যে কোনো বাংলাদেশের ভিআইপি শোরুমে মাল বিক্রির উপযুক্ত। আপনি ১৫০ টাকা পিস, একটা মাল যদি ৩০০ টাকাও বিক্রি করেন ১৫০ টাকা লাভ। ১০টা মাল বিক্রি করলে ১৫০০ টাকা, মাসে আপনার ৪০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম। বেকারত্ব না থেকে আসেন, ব্যবসা করেন। কিভাবে ব্যবসা করতে হয়, কীভাবে গাইডলাইন দিতে হয়, মালে কোনো প্রবলেম হলে মালের পরিবর্তে মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। যাদের ব্যবসা বন্ধ হয়েই যায়, অনেক পার্টি বিদেশে আছে, বিদেশ যায়, বিদেশে আসছে, অনেক সময় লস খাইছে, হ্যাঁ, যারা প্রবাসী বাইরে আছে তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এই অল্প পুঁজিতে রমরমা ব্যবসা। এবং প্রবাসী ভাইদের জন্য বলি, যারা ব্যবসা করেন বাইরে, আমি এই জিন্সের pant, shirt, T shirt, polo shirt, panjabi বাইরে সেল দিয়ে থাকি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং 180 টাকা থেকে 175 টাকা কেজিতে আমি মাল দিয়ে থাকি। এই যে দেখেন আমার মাল, এই যে SK garments. হ্যাঁ, এই যে ইনশাল্লাহ। তাহলে আসবেন। সবাইকে ধন্যবাদ এবং সালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।